নমস্কার, RMS Tech Guide তোমাদের স্বাগত জানাই। আজকে Taruner Swapno সেলফ ডিক্লারেশন ভেরিফিকেশানের যে সমস্যা, মেন দুটি সমস্যা দেখা দিচ্ছে, সেই বিষয়ে কিন্তু আমি আজকে জানাবো। আমি অতিরিক্ত কমেন্টের মাধ্যমে এবং কন্ট্যাক্ট করেছিল আমাকে অনেক স্টুডেন্টরাও, তারা আমাকে জানাচ্ছে যে স্যার আমরা এই প্রবলেমের সম্মুখীন হচ্ছি। মানে দুটো প্রবলেম, একটা হচ্ছে ASA server error, আর একটা হচ্ছে দু নম্বর হচ্ছে যে owner is associated with different Aadhaar number. এই দুটি প্রবলেম। কেন এই প্রবলেমটা আসছে? তাহলে কি আমাদের আধার কার্ড কি কোনো প্রবলেম হলো? আধার কার্ড কি ভুল আছে স্যার? আধার কার্ডে কি আপডেট করতে হবে? বা আধার কার্ডে কি স্যার কোনো রকম বায়োমেট্রিক আপডেট নেই বলে প্রবলেমটা হচ্ছে? বিভিন্ন রকম তোমাদের কিন্তু কোয়ারি আছে, মানে প্রশ্ন আছে। তো সেক্ষেত্রে তোমাদেরকে আমি জানাবো, যারা এখনও পর্যন্ত করতে পারোনি সেলফ ডিক্লারেশন ভেরিফিকেশান এবং যারা এই প্রবলেমটা ফেস করছো, এইগুলো কিন্তু আমি বিশেষ করে এর সলিউশন বা কী উপায় আছে তোমাদের কিন্তু জানাবো, বা কেন এই প্রবলেমটা দেখা দিচ্ছে তোমাদের কিন্তু আমি জানাবো। বিশেষ করে এই owner is associated with different Aadhaar number, এই যে প্রবলেমটা দেখা দিচ্ছে, এই প্রবলেমটা কিন্তু একটা তোমরা একটা কথা বলো ভালো করে, যে owner is associated with different Aadhaar number, এর মানেটা কী দাঁড়াচ্ছে? যে মূল যে মালিক আছে সে কি অন্য ডিফারেন্ট আধার কার্ডের অন্য আধার কার্ডের সঙ্গে যুক্ত আছে? এটা হতে পারে সম্ভবত, কোনো রকম কোনো কিছু হতে পারে। সম্ভবত কি হতে পারে যে একটা ব্যক্তির দুটো আধার কার্ড থাকতে পারে, বা একটা ব্যক্তির ডিফারেন্ট আধার নাম্বার হতে পারে, দুটো আধার কার্ড কি হতে পারে, বা অন্যের আধার কার্ডের সঙ্গে তোমার কি কোনো রকম যুক্ত বা জয়েন হয়ে থাকতে পারে? থাকতে পারে না। তো এই প্রবলেমের মেন উত্তর হচ্ছে এটা প্রপারলি সার্ভার ডাউনের জন্য এই প্রবলেমটা দেখা দিচ্ছে, ঠিক আছে? এটা ভিত্তিহীন একটা প্রবলেম, ঠিক আছে? তো এই প্রবলেমটা তোমরা কিন্তু স্কুল যখন ওপেন হবে, একটা স্ক্রিনশট নিয়ে রাখো ফোনে, যে প্রবলেমটা দেখা দিচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে রাখো। স্কুল যখন ওপেন হবে তোমরা কিন্তু এই প্রবলেমটাকে স্কুলে কিন্তু জানাবে। স্কুলে যখন তোমরা জানাবে বিষয়টা, তখন কিন্তু স্কুল সেটাকে ফরওয়ার্ড করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে, এসআই বা ডিআই অফিসে। তখন এই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে সঙ্গে সঙ্গে। কারণ এখন যেহেতু বিদ্যালয় পুরো বন্ধ, সম্পূর্ণ পুরো বন্ধ হয়ে আছে, স্কুল ছুটি হয়ে আছে এখন পুরো একদম, মানে বিদ্যালয় বন্ধ থাকার জন্য তোমাদের যে প্রবলেমগুলো ফেস করছো সেই প্রবলেমগুলো তোমরা কিন্তু স্কুলে জানাতে পারছো না। বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টরা কিন্তু প্রবলেমগুলো স্কুলে জানাতে পারছে না এবং স্কুলও বুঝতে পারছে না যে স্টুডেন্টরা কী প্রবলেমটা ফেস করছে। তো সেক্ষেত্রে যখন তোমরা স্কুল খুলবে, যখন তোমরা স্যারদেরকে জানাবে স্যার আমরা এই প্রবলেমটা ফেস করছি, এখনও পর্যন্ত সেলফ ডিক্লারেশন ভেরিফিকেশন করতে পারিনি এই প্রবলেমের জন্য, তখন কিন্তু স্কুল তোমাকে ওই ডকুমেন্টগুলো মানে ওই প্রবলেমটা দেখবে, দেখে কিন্তু ফরওয়ার্ড করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে, তখন কিন্তু প্রবলেমটা সলভ হবে। এবার তখন সেই পর্যন্ত থাকবে কিনা প্রবলেমটা সেটা বলতে পারছি না, কিন্তু যদি প্রবলেম সলভ হয় তো খুবই ভালো, আর যদি না হয়, বিশেষ করে দেখো যে আধার ওটিপি বলো বা আধার ভেরিফিকেশান বলো বা verification for student self declaration, এই সব সমস্ত ক্ষেত্রেই কিন্তু প্রবলেমটা দেখা দিচ্ছে। বিশেষ করে আধার ওটিপি আসার পরে কিন্তু প্রবলেমটা দেখা দিচ্ছে। আর এটা একটা প্রবলেম না, আগে দেখাচ্ছিল student verification failed, Aadhaar OTP failed, Aadhaar OTP বসানোর জায়গা দিচ্ছে না, আধার ওটিপির ভেরিফিকেশন হচ্ছে না, আধার ওটিপি দেওয়ার পরে স্ক্রিন ব্ল্যাক হয়ে যাচ্ছে, হোয়াইট টাইপের হয়ে যাচ্ছে, স্ক্রিনে আবার অটোমেটিক্যালি ইয়েস এবং নো সেলফ ডিক্লারেশন অপশান চলে আসছে। তো এই প্রবলেমগুলো কিন্তু কন্টিনিউয়াসলি হয়ে আসছে। তার মধ্যে দুটি প্রবলেম, ASA server error এবং ডিফারেন্ট আধার নাম্বার দেখাচ্ছে যাদেরকে, তাদের কিন্তু বিশেষ করে এদের কিন্তু বিভিন্ন রকম কোয়ারি মানে বিভিন্ন রকম প্রশ্ন উঠে আসছিল। তাই আজকে এই বিষয়ে তোমাদের কিন্তু আমি জানালাম যে তোমাদের চিন্তা করার কোনো বিষয় নেই, এটা প্রপারলি সার্ভার ডাউনের জন্য হচ্ছে। কেন সার্ভার ডাউনের জন্য হবে না তোমরা বলো তো? কারণ ওয়েস্ট বেঙ্গলের একটি মাত্র সার্ভার, আর সব স্কুল কিন্তু সেলফ ডিক্লারেশন পোর্টাল থেকে যখন ভেরিফিকেশানে পাঠাচ্ছে তোমাদেরকে সেলফ ডিক্লারেশন ভেরিফিকেশনের জন্য, তখন কিন্তু তোমাদের এই পোর্টালে গিয়ে ভেরিফিকেশন করতে হচ্ছে। আর একটা স্টুডেন্ট নয়, ওয়েস্ট বেঙ্গলে প্রচুর স্টুডেন্ট, তো সবাই যখন এই একই পোর্টালে সবাই গিয়ে অ্যাপ্লাই করছে তখন কিন্তু এই প্রবলেমটা দেখা দিচ্ছে। এই প্রবলেমটা কিন্তু তখনই দেখা দিচ্ছে। একটা সামান্য একটা পোর্টালের মধ্যে যদি এত পরিমাণের অ্যাপ্লিকেশান আসে তাহলে কিন্তু অবশ্যই এই প্রবলেমটা ফেস করবে। অলরেডি কিন্তু স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এই পোর্টালটা কিন্তু মানে ডেভেলপ করছে, ভালোভাবে করেছে। আরও যে প্রবলেমগুলো দেখা দিচ্ছে এগুলো আরও ওরা ফেস করছে তোমরা প্রবলেমটা, আরও এই বিষয়গুলো স্কুল যখন ইনফরমেশান দেবে তখন কিন্তু এই সার্ভারটি আরও স্ট্রং হবে। তো এগুলো তোমাদেরকে জানাতে হবে স্কুলকে, স্কুল খোলার পরে তারপরে কিন্তু স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে স্কুল ফরওয়ার্ড করার পরে কিন্তু এই প্রবলেমগুলো আশা করছি সলিউশন আসবে। আর বিশেষ করে এই সার্ভারটি ডাউন হওয়ার কিন্তু কারণ সম্পূর্ণ তোমাদেরকে জানালাম, সবাই একসঙ্গে অ্যাটাক করছে এই সার্ভারে, তো তার জন্যই কিন্তু এই প্রবলেমটা ফেস করছে। চিন্তা করার কোনো বিষয় নেই, এই দুটো প্রবলেমের জন্য কিন্তু চিন্তা করার কোনো বিষয় নেই, কারণ তোমাদের বিশেষ করে এই প্রবলেমটা কিন্তু সার্ভার ডাউনের জন্য হচ্ছে অ্যাকচুয়ালি সার্ভার ডাউনের জন্য হচ্ছে। তো তোমরা কিন্তু এটাতে কোনো ঘাবড়াবে না, ভয় পাবে না। এটা তোমাদের আধার নাম্বারও কোনো ভুল নেই, বা আধার নাম্বার যে সেলফ ডিক্লারেশন ফর্ম যেটা ভেরিফিকেশন করছো সেখানে তোমরা ভাবছো যে আধার নাম্বার ভুল আছে, কোনো রকম ভুল নেই, তোমাদের চিন্তা করার কোনো বিষয় নেই। তোমরা মানে এই প্রবলেমটা যদি তখন পর্যন্ত দেখা দেয় তাহলে কিন্তু তোমরা স্কুলকে জানাও বিষয়টা, তাহলে কিন্তু স্কুল সেটাকে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে কিন্তু ফরওয়ার্ড করবে।
তো সেক্ষেত্রে আজকে তোমরা জানতে পারলে, মানে বুঝতে পারলে অ্যাকচুয়ালি যে এটা কী করে সলিউশন হতে পারে। তো সলিউশনের একটাই উপায়, এটা স্কুল কিন্তু ডিপার্টমেন্টে পাঠাবে, তোমরা স্কুল খোলার পরে এটা ইনফর্ম করবে। আর যদি এর মধ্যে সমস্যার সমাধান হয়ে যায় তো খুবই ভালো, কারণ অলরেডি কিন্তু এই পোর্টালের কাজ কন্টিনিউ করছে গভর্নমেন্ট, কারণ পোর্টালটা ডেভেলপ করছে আরও ভালোভাবে, আরও প্রবলেমটা সলভ করার চেষ্টা করছে। যে প্রবলেমগুলো তোমরা মানে তোমরা যে প্রবলেমগুলো দেখতে পাচ্ছ, এই প্রবলেমগুলো কিন্তু যখন স্কুল তরফ থেকে ইনফর্ম করা হচ্ছে তখন কিন্তু ঠিক করছে সেইভাবে। তো চিন্তা করার কোনো বিষয় নেই। আজকে এই বিষয়ে তোমাদের জানালাম, তোমরা এই বিষয়ে কিন্তু বেশি ঘাবড়াবে না। আজকে এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে।